Afternoon friends, welcome back to my channel. আজকে আমি আরও একটা নতুন রেসিপি এনেছি, সেটা হলো আড় মাছের ঝোল। কিন্তু এই রেসিপিটা আমি রান্না করিনি, এটা করেছে আমার মা। তাহলে আমার মা কেমন করে রান্নাটা করেছে চলো এক ঝলকে দেখাই। তো চলো, আড় মাছের মাখা মাখা তৈরি করা হবে। তো মাছটা আমার মা কেটে কুটে হলুদ নুন দিয়ে মেখে রেখেছে। এবার একটুখানি থাকবে, তারপরে মা এই মাছটাকে ভাজবে। ভাজার সময় তোমাদের দেখাবো, চলো। দেখো বন্ধুরা, কড়াই তেল গরম করতে দিয়ে দেওয়া হয়েছে। এবারে তেলটা গরম হয়ে গেলে তারপরে পটাপট মা মাছ ভাজতে দিয়ে দেবে। এই দেখো মা মাছ ভাজতে দিয়ে দিয়েছে। আর মাছটা ভাজা হোক, তারপরে তোমাদের দেখা গেছে। এইটা হচ্ছে মাথা, মাথাও ভাজা হয়ে গেছে। কারণ আমি একটু কাজে গেছিলাম, তো এসে দেখছি মায়ের ভাজাভুজি হয়ে গেছে। এবারে কিছু মশলা রেডি করছে। এই যে মাছ ভাজা কমপ্লিট। এই দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছে, লঙ্কা চিড়ে রেখেছে। টমেটোগুলো এইভাবে কেটে কেটে রাখতে হবে। ইচ্ছা করলে তোমরা এইখান থেকে পিস করতে পারো, আবার এইরকম লম্বা লম্বা করেও রাখতে পারো। ফোড়নে দিল শুকনো লঙ্কা আর দিবে গোটা জিরা। এই যে ফোড়ন দেওয়া হয়ে গেল। আর একটু তেল দিল। মাছের তেলের মধ্যেই মাছের ঝোলটা করবে, কিন্তু আর একটু তেল দেওয়া হলো কারণ তেল কম হয়েছিল। ফোড়নটা চড়বড় করে উঠলে এইবারে পেঁয়াজ কুচিয়ে রাখা ওটা আর কাঁচা লঙ্কা কুচিয়ে চিড়ে রাখা ওগুলো একেবারে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে একটু নাড়াচাড়া করতে হবে। এইবারে টমেটোগুলোও দিয়ে দিচ্ছে আমার মা। পেঁয়াজের সাথে টমেটোটাও একসাথে ভাজা ভাজা হবে। সামান্য একটু নুন দিতে হবে, কারণ টমেটোটা তাহলে গলবে এবং পেঁয়াজটাও গলবে। দিয়ে আবার নাড়াতে হবে। নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলেই নরম হয়ে যাবে টমেটোগুলো। এই দেখো টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। এইবারে মা মশলাগুলো দেবে। তো কি কি মশলা দেয় দেখে নিও। এই যে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো 1 চামচ, ছোট চামচের 1 চামচ। এবার দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো ছোট চামচের 2 চামচ। এইবারে মশলাটাকে নাড়াতে হবে, কষাতে হবে, একটু নাড়াতে হবে। এবারে যাতে মশলাটা পুড়ে না যায় একটু জল দেওয়া হবে। একটু জল দেওয়া হলো। এবার জল দিয়ে ফুটতে দেওয়া হবে। এবারে নুন অ্যাড করা হচ্ছে, 1 চামচ নুন দেওয়া হলো।
আরও নাড়তে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো মশলা কষানো হয়ে গেছে, এবারে খুন্তির ওপরেই জলটা দেওয়া হচ্ছে, কারণ খুন্তির মধ্যে অনেকটা মশলা লেগে আছে।
বিস্কুট, রুটি। হ্যাঁ, এখন ভাত খাওয়া হয় না।
তো ঝোলটা হালকা হালকা ফুটে এসছে, এবারে মা মাছগুলো ছেড়ে দিচ্ছে একটা একটা করে। এই দেখো ঝোলটা ফুটছে, তো এটা একটু মাখা মাখাই হবে।
আড় মাছের ঝোল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টুক করে ক্লিক করে দেবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই বলে রাখলাম, টাটা, বাই।